তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলার কোনি এই পার্টটা কিন্তু তোমরা খুব বেশি পড়াশোনা করে উঠতে পারোনি। ইতিমধ্যে আমি সাজেশন দিয়ে দিয়েছি, এখন সাজেশন থেকে উত্তরপত্র পাঁচটা উত্তর সাজেশন যা দিয়েছি ডেসক্রিপশন চেক করো, সেই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, ওটা দেখে নাও। ওখান থেকে আমি পাঁচটা উত্তর এই যে সিরিজ হিসাবে করছি, কোনি সিরিজ ওয়ান, এখানে আমি পাঁচটার উত্তর দেব। সঙ্গে তোমরা জানো না যে কতটুকু উত্তর লিখতে হয়, একটা পেজে লিখলে লিখলে কতটা হতে পারে, আমি একটা উত্তর লিখে দেখাবো। একটা উত্তর লিখে দেখালে তুমি বুঝতে পারবে মার্জিনটা কেমন হবে, নোটটা ঠিক কেমন হতে পারে, কেমন লিখলে হতে পারে, আহ ফুল মার্কস পাওয়া যেতে পারে কেমন লিখলে। এই যে একটা একটা ধারণা তোমার মধ্যে তৈরি হোক, এবং তুমি সেইটুকুই, তোমরা হয় ছোট না হয় বড় এরকম করে ফেলছো। তাই কোনি থেকে আজকে সিরিজ ওয়ানে পাঁচটি প্রশ্ন আমি তোমাদের দেখাবো, সেই সঙ্গে একটি প্রশ্নের উত্তর লিখে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে কোনির উত্তর লিখতে তোমার কোনো সমস্যা হবে না এবং সহজ সহজভাবে এই উত্তরগুলো তুমি লিখতে পারবে। এখানে বলে রাখি যে পর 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 আমি কোনির উত্তরগুলো যতটা পারি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখো যে অনেকের কাছে কিন্তু নোট নেই, তাই তোমরা অনেকেই দাবি করেছো স্যার কোনির উত্তরগুলো আমাকে দেওয়া হোক, আমাদের দেওয়া হোক। আমি আজকে শুরু করলাম কোনি, এরপর আসছি ব্যাকরণ আর ভূগোলের ম্যাপ পয়েন্টিং, ইতিহাসের ম্যাপ পয়েন্টিং, পরপর আসছি, সব এক এক করে রেডি হচ্ছে। দশ তারিখের আগে সমস্ত মাধ্যমিক কমপ্লিট করে দেবো, যেটুকু সাজেশন বাকি আছে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তোমাদের কি দাবি আছে, আমার কাছ থেকে আর কি কি জিনিস পেতে চাও কমেন্ট করো। যে জিনিসগুলোর কমেন্ট সব থেকে বেশি আসবে সেই ভিডিওগুলো সবার আগে আমি পোস্ট করব। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে যাই, আগে লিখে দেখি যে একটি প্রশ্ন লিখলে কেমন হয়, কতটা পরিধি হতে পারে, কেমন ভাবে ব্ল্যাক ব্লু কালিটা ব্যবহার করতে হয়, প্যারার ভাঁজ মার্জিনের ভাঁজটা কি, পাঁচে পাঁচ পেতে গেলে কতটুকু লিখতে হয় সেটা আগে লিখি। তারপর পাঁচটি টপ প্রশ্ন আজকে দেব সিরিজ ওয়ানে, অর্থাৎ কোনি সিরিজ ওয়ান। তো সবাই মন দিয়ে মন দিয়ে এটা দেখো, অভিভাবকদের বলছি একটু শেয়ার করে দেবেন, তাহলে অনেক সন্তানরা কিন্তু উপকৃত হবে। যেটা তোমাদের লিখে দেখাবো সেটা হচ্ছে, প্রশ্নটা আগে আমি দেখো লিখছি। অবশেষে কোনি বাংলা সাঁতার দলের জায়গা পেল। চলো আমরা উত্তর লেখা স্টার্ট করি।
সেই প্রশ্নগুলো দেখি, যে প্রশ্নগুলো তোমাদের বলেছিলাম যে দেখাবো। তো আমি এইটা তো অলরেডি কমপ্লিট করলাম, তোমাদের সামনে এটা আমি লাইভ লিখলাম, এই যে এইটুকুই হবে একটা। এবার আমরা দেখব সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আজকে তোমাদের আমি সামনে উপস্থাপন করছি, যেগুলো এবছরের খুব ইম্পর্টেন্ট। আমি আসব এই প্রশ্নটি এবছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, দুই যোগ তিন। দেখো দুটো পার্ট আছে, তাই আমি লিখেছি প্রথম অংশ আর শেষ অংশ। তোমরা যদি পারো প্রথম অংশ কি পুষে রাখার কথা বলা হয়েছে, প্রথম অংশের নিচে লিখতে পারো যা পুষে রাখার কথা বলা হয়েছে, এটা পয়েন্ট করতে পারো। শেষ অংশ কি কারণে এই পুষে রাখা, পুষে রাখার কারণ, তাহলেও কিন্তু বেশ ভালো হবে। এই যে এই পার্টটা। এবার যেটা আসবো সেটা হচ্ছে অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। এই প্রশ্নটি এবছরের খুব ইম্পর্টেন্ট পর্ষদ নমুনার প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু তোমাকে করতে হবে। তো এই একটা প্রশ্ন, এই যে এক পেজ, আমার উত্তর সব এক পেজ, ওকে গেল। এবার যাব দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, এটিও ভীষণ ইম্পর্টেন্ট এবছরের। দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, এই যে এক পেজ, দারিদ্র আর বঞ্চনা, এই দুটো পয়েন্ট করে লেখা হয়েছে, এর এর উত্তর এই এক পেজ। এবং আমি শেষের যে উত্তরটি এখন দেখাচ্ছি সেটা হচ্ছে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এই প্রশ্নটি এও এক এক পেজ, ওকে। তো এটা আমি PDF আকারে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা PDF ডাউনলোড করে নাও, দেখে নাও, এবং তোমাদের কি ডিমান্ড আছে এরপরে সেটা আমাকে জানাও। আমি সিরিজ করে করে তোমাদের কিন্তু উত্তরপত্র দিচ্ছি। এবার ফাইনাল একটা করে সাজেশন দেবো, বাংলার একটা, ইতিহাস একটা, ভূগোল একটা, যেখানে টোটাল নাইনটি মার্কস করে সাজেশন থাকবে। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।